আগামীকাল বৃহস্পতিবার বছরের সর্বশেষ পূর্ণিমা। এই দিন আপনার বাড়ির তুলসীতলায় পুঁতে দিন এই একটি জিনিস। সামনে আসা নতুন বছর আপনাদের জীবনে প্রচুর সুখ, শান্তি এবং সমৃদ্ধি নিয়ে আসবে। বন্ধুরা, এই বছর মার্গশীর্ষ পূর্ণিমার পূর্ণিমা তিথি শুরু হচ্ছে 17ই অগ্রহায়ণ 1432 ইংরেজির 4 ডিসেম্বর 2025 বৃহস্পতিবার দিন দিবা 7টা বেজে 38 মিনিট থেকে এবং পূর্ণিমা তিথি থাকছে 18ই অগ্রহায়ণ 1432 ইংরেজির 5ই ডিসেম্বর 2025 শুক্রবার ভোর 5টা বেজে 15 মিনিট পর্যন্ত। এই বিশেষ দিনে যেমন একদিকে মা লক্ষ্মীর আশীর্বাদ পাওয়া যায়, ঠিক সেরকমভাবেই ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ গৃহস্থ বাড়ির উপর বর্ষিত হতে থাকে। এই দিনে পূজা অর্চনা তো অবশ্যই করা উচিত এবং তার সাথে সাথে যদি আপনি আপনার বাড়ির তুলসীতলায় এই জিনিসটি পুঁতে দিতে পারেন তাহলে আপনার জীবনের যাবতীয় সমস্যার সমাধান কিন্তু হয়ে যাবে। তাই আমার সকল বন্ধুদের কাছে একটাই অনুরোধ করব যে আজকের এই ভিডিওটি একদমই স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এবং দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন এবং কমেন্টসে লিখবেন জয় মা লক্ষ্মীর জয়। এবং বন্ধুরা, ভিডিওটি শেয়ার করে দেবেন আপনাদের নিকট আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের সাথে। নমস্কার বন্ধুরা, Voktimulok kotha চ্যানেলে জানাই আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের আশীর্বাদে আপনারা প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থই আছেন। আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব এই পূর্ণিমার দিন তুলসী গাছের একটি অব্যর্থ উপায়। কিভাবে আপনারা এই উপায়টি করবেন এবং কি কি সতর্কতা অবলম্বন করবেন এই সমস্ত কিছুই আমি আজকের ভিডিওতে আলোচনা করব। তবে সঠিকভাবে যদি এই উপায়টি করতে পারেন বন্ধুরা, তাহলে দেবী লক্ষ্মী সারা বছর আপনার গৃহে অচলা হয়ে অবস্থান করবে, পরিবারে অর্থপ্রাপ্তির যোগ তৈরি হবে এবং পরিবার থেকে রোগ জ্বালা যন্ত্রণা দূর হবে। চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। এবার আপনাদের বলে দিই যে এই পূর্ণিমার দিন উপায়টি আপনারা কিভাবে করবেন। বেশিরভাগ বাড়িতেই কিন্তু মা লক্ষ্মীর এবং ভগবান বিষ্ণুর পূজা এই পূর্ণিমা তিথিতে হয়ে থাকে। এই তিথিটি কিন্তু অত্যন্ত পবিত্র একটি তিথি। এই দিন খুব সকাল সকাল ঘুম থেকে উঠে যাবেন এবং সমস্ত বাসি কাজকর্ম সেরে আপনার ঘর দুয়ার খুব ভালোভাবে ঝাঁট দিয়ে মুছে পরিষ্কার পরিচ্ছন্ন করে স্নান সেরে নেবেন। বন্ধুরা, এই দিন স্নানের জলে সামান্য কালো তিল এবং কর্পূর মিশিয়ে স্নান করতে পারেন। এর ফলে আপনার শরীর মন থেকে সমস্ত নেগেটিভিটি দূর হয়ে যাবে এবং খুব ভালো ফল পাবেন। এই দিন সদর দরজায় এক ঘটি জল ঢেলে দেবেন। তবে যে জলটি ঢালবেন সেই জলটি আপনাকে আগের দিন সন্ধ্যাবেলায় রেডি করে রেখে দিতে হবে। কিভাবে? আপনি আগের দিন অর্থাৎ শনিবার দিন সন্ধ্যেবেলায় যখন নিত্য সন্ধ্যা দিতে যাবেন তখন একটি পাত্রের মধ্যে জল নিয়ে পূর্ণ করবেন এবং সেই জলের মধ্যে একটি তুলসী পাতা রেখে দেবেন এবং জলটিকে ঢাকা দিয়ে দেবেন। এরপর পরের দিন সেই জলটি থেকে তুলসী পাতাটি সরিয়ে নেবেন এবং সেই জলের মধ্যে সামান্য হলুদের গুঁড়ো এবং সৈন্ধব লবণ মিশিয়ে তারপর সদর দরজায় ঢেলে দেবেন।
এতে করে আপনার বাড়িতে মা লক্ষ্মীর আগমনের পথ প্রশস্ত হয়। বন্ধুরা, মা লক্ষ্মী প্রবেশ করেন কিন্তু বাড়ির সদর দরজা দিয়েই, তাই বাড়ির সদর দরজাটি ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবেন এবং সর্বদা আলোকিত রাখার চেষ্টা করবেন। এবং বন্ধুরা, সারা রাত ধরে বাড়ির বাইরে নেতিবাচক অনেক খারাপ জিনিস ঘুরে বেড়ায়, আর তার প্রভাব যাতে আমাদের বাড়ির উপর না পড়ে তার জন্যই বাড়ির সদর দরজায় জলটি এইভাবে অবশ্যই ঢেলে দেবেন। বন্ধুরা, মা লক্ষ্মী প্রবেশ করেন কিন্তু বাড়ির সদর দরজা দিয়েই, তাই বাড়ির সদর দরজাটি ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবেন এবং বাড়ির মুখ্য দরজাটি সর্বদাই আলোকিত রাখার চেষ্টা করবেন। আর অনেকেই পূর্ণিমা তিথিতে সদর দরজায় মা লক্ষ্মীর চরণের আলপনাও এঁকে দেন, তাই যদি আপনাদের পক্ষে সম্ভব হয় তাহলে বাড়ির মুখ্য দরজা থেকে ঠাকুরের সিংহাসন পর্যন্ত মা লক্ষ্মীর চরণের আলপনাও এঁকে দিতে পারেন। এর ফলেও কিন্তু মা লক্ষ্মীর আগমনের পথ প্রশস্ত হয় এবং সমস্ত বাস্তুদোষ দূর হয়। এরপর বন্ধুরা, মা লক্ষ্মীর সামনে দুটি অক্ষত পান অর্পণ করবেন। দেখবেন পান দুটো যেন কোনো রকম ছেঁড়া ফাটা বা কাটা না থাকে, অর্থাৎ যেন নিখুঁত থাকে। এরপরে পান দুটিতে সিঁদুরের ফোঁটা দিয়ে কিছু মঙ্গল সামগ্রী তার উপর রেখে দেবেন। আপনি রাখবেন একটি হলুদের গাঁট, সুপারি, কড়ি, একটি পদ্মবীজ, অক্ষত আতপ চাল এবং 1 টাকার একটি কয়েন, আর নেবেন হলুদ রঙের ছোট একটি কলা। এই মঙ্গল সামগ্রীগুলো মা লক্ষ্মী এবং নারায়ণ ভগবানের সামনে অর্ঘ্য দেওয়াও অত্যন্ত ভালো। এইভাবে আপনি পূজা অর্চনা করে নেবেন এবং আপনার যা মনস্কামনা আছে সেই সমস্ত কিছুই ভগবানকে জানিয়ে আপনি ঠাকুর ঘর কিছুক্ষণের জন্য ছেড়ে দেবেন। সংসারের মঙ্গলের জন্য মা লক্ষ্মী এবং নারায়ণ ভগবানের পুজো করা অত্যন্ত ভালো, কারণ মা লক্ষ্মী এমন কোনো স্থানে যান না বা অধিষ্ঠান করেন না যেখানে ভগবান শ্রী নারায়ণের পুজো হয় না। ভগবান বিষ্ণুর অষ্টম অবতার হলেন শ্রীকৃষ্ণ। পুরাণ অনুযায়ী দ্বাপর যুগে ভগবান বিষ্ণুকে কৃষ্ণ রূপে আবির্ভূত হতে হয়েছিল। এক প্রকার বলতে গেলে ভগবান বিষ্ণু আর শ্রীকৃষ্ণের মধ্যে কোনো ভেদাভেদ নেই। বিশেষ বিশেষ উদ্দেশ্য সাধনের জন্য ভগবান বিষ্ণুকে কৃষ্ণ নামে ধরায় অবতীর্ণ হতে হয়েছিল। যাই হোক বন্ধুরা, শ্রীকৃষ্ণের এবং রাধারানীর কোনো বিগ্রহ বা আলেখ্য থাকলেও অবশ্যই বিশেষভাবে পূজা অর্চনা করবেন, ফুলের মালা পরাবেন এবং ধূপ ধুনো জ্বালিয়ে সাধ্য মতন নৈবেদ্য অর্পণ করবেন এবং মন ভরে মা লক্ষ্মী এবং নারায়ণ ভগবানের পুজো করবেন। এরপর যে কাজটি করবেন তা হলো আপনি কিছুক্ষণ পর ঠাকুর ঘরে গিয়ে মা লক্ষ্মী এবং নারায়ণ ভগবানের সামনে পান পাতা এবং যে সামগ্রীগুলি রেখেছিলেন সেই সমস্ত কিছুই তুলে নেবেন এবং একটি নতুন লাল শালু কাপড়ের মধ্যে সেই সমস্ত সামগ্রী নিয়ে একটি পুঁটলি মতন বানিয়ে নেবেন এবং এটি নিয়ে চলে আসবেন আপনি আপনার বাড়ির তুলসী মঞ্চের সামনে। এরপর যেটি করবেন তা হলো এই পুঁটলিটি আপনার তুলসী মঞ্চের মাটির নিচে পুঁতে দেবেন। আর যদি এটি পোঁতা না যায়, অর্থাৎ অনেকের এমন আছে যে হয়তো তুলসী মঞ্চটি ছোট, তাহলে সেক্ষেত্রে আপনারা সেই পুঁটলিটি তুলসী গাছের গোড়ার দিক করেও বেঁধে দিতে পারেন। এই সামগ্রীগুলির মধ্যে মা লক্ষ্মী এবং ভগবান নারায়ণের আশীর্বাদ আছে। তাই বন্ধুরা, এই জিনিসগুলো তুলসী তলায় থাকলে তুলসী গাছ আপনার আরও বেশি ভালো ফল প্রদান করবে।
এই দিন অবশ্যই তুলসী তলাতেও একটি ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে দেবেন এবং ধূপকাঠিও ধরাবেন এবং প্রতিদিন তুলসী গাছে জল অবশ্যই দেবেন, শুধু শুধু রবিবার এবং একাদশীর দিনটি বাদ দিয়ে। তবে তুলসী গাছে জল দেওয়া কখনোই বাসি বস্ত্রে করবেন না। এছাড়াও যখন তখন তুলসী পাতা তুলবেন না, শুধুমাত্র সকালবেলায় তুলসী পাতা তোলা উচিত, অন্য কোনো সময়ে তুলসী পাতা তুলবেন না। তুলসী গাছ বাড়িতে থাকলে তুলসী গাছের আশেপাশে কোনো নোংরা আবর্জনা বা কোনো ছেঁড়া চটি, জুতো, ঝাঁটা এই সব জিনিসপত্র তুলসী গাছের আশেপাশে কখনোই রাখবেন না। যে কোনো বৃহস্পতিবার তুলসী গাছ লাগানোর জন্য খুবই শুভ। বাড়ির আঙিনায় বা বাড়ির মাঝখানে তুলসী গাছ লাগানো উচিত। এছাড়াও শয়নকক্ষের পাশের বারান্দাতেও তুলসী গাছ লাগানো যায়। সকালে তুলসী গাছে জল অর্পণ করে পরিক্রমা করা উচিত। তারপর প্রতিদিন সন্ধ্যাবেলায় তুলসী তলার মাটির প্রদীপ প্রজ্বলিত করে দেওয়া উচিত। তুলসী গাছ শুধু বাস্তু নয়, ঘরের যে বাতাস তুলসী গাছের ওপর দিয়ে আসে সেই বাতাসকেও শুদ্ধ করে। তাই তুলসী গাছ বাড়িতে অবশ্যই রাখা উচিত এবং তার যত্ন করা উচিত। এবং প্রতিদিন তুলসী গাছে জল অর্পণ করবেন এবং সন্ধ্যাবেলায় নিত্য ধূপ ধুনো দেখাবেন। এর ফলে তুলসী গাছ আপনার বাড়ির বাস্তুকে আরও পরিশোধিত করবে। এর ফলে গৃহের বাস্তুদোষও দূর হবে। আর যে গৃহে বাস্তু দোষ থাকে না, মা লক্ষ্মী এবং নারায়ণ ভগবানের আশীর্বাদ সেই গৃহের উপর সদা সর্বদাই থাকে। এবং বন্ধুরা, বাড়ির সদস্যদের উন্নতির হওয়ার পথে বা অর্থ আগমনের পথে যে বাধা সৃষ্টি হয়ে থাকে সেই সমস্ত বাধা বিপত্তিও কিন্তু দূরে সরে যায়। বন্ধুরা, এই দিন মা লক্ষ্মী এবং নারায়ণ ভগবানের পুজো করুন, তার সাথে সাথে এই তুলসী গাছের এই বিশেষ উপায়টি অবশ্যই করুন। বলে রাখি বন্ধুরা, এই যে সামনে পূর্ণিমা তিথিটি আসতে চলেছে সেটি কিন্তু এই বছরের শেষ পূর্ণিমা তিথি, তাই এই সুযোগ কিন্তু হাতছাড়া করবেন না বন্ধুরা। তাই বিশেষ এই তুলসী গাছের উপায়টি করুন এবং নতুন বছরে অর্থ সৌভাগ্যে পরিপূর্ণ হয়ে উঠুন। তবে বন্ধুরা, এই উপায়টি যেদিন করবেন সেদিন নিরামিষ আহার গ্রহণ করার চেষ্টা করবেন। আমার আজকের পর্বটি এই পর্যন্তই। ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন বন্ধুরা। আর এই ধরনের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটির অল লেখাটিতে ক্লিক করে দেবেন। আবার দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।